আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে কি ভিডিও বানাবো প্রতিদিন, সেটা নিয়ে প্রতিদিন ভাবতে হয়। তো আজকে সব কিছু নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও বানিয়েছি, সকলে একটু মনোযোগ দিয়ে দেখবেন। আসলে সকাল হলে আমাদের মেয়েদের একটাই চিন্তা থাকে যে কি রান্না করব, কি করব, কি বাজার করব, এগুলো নিয়ে আমাদের সব সময় টেনশন থাকে সকাল হলেই। তো সেরকম ব্যতিক্রম আমার ক্ষেত্রেও কিছু না, সেরকমই আমিও ভাবছি যে সকাল থেকে আজকে কি রান্না করব। তো ভাবতে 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 ভাবলাম যে ভেন্ডি, যেহেতু আপনাদের ভাইয়া ভেন্ডি নিয়ে আসছিল, তো ভাবলাম ভেন্ডিটাই ভাজি করি আর আপনাদের সাথে শেয়ার করি আমি আজকে কি কি রান্না করলাম, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ভেন্ডিটাকে আমি প্রথমে ধুয়ে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। ভেন্ডিটা আসলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমার মেয়ে ভেন্ডিটা খুব পছন্দ করে, আর খুবই একটা ফেভারিট খাবার বলতে পারেন এই ভেন্ডিটা। খুব মজা করে খায়। ওরে আপনারা যাই দিবেন, তার মাঝখান থেকে যদি ভেন্ডি দেখে সব কিছু বাদ দিয়ে দিয়ে, মাংস থাকলেও সেগুলো বাদ দিয়ে সে ভেন্ডি খাবে, এতটা ভেন্ডির পোকা ওই। এত যাই হোক, ভেন্ডিগুলোকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে কেটে নেব ভাজির জন্য। আমি ভেন্ডিটা আগে থেকে ধুয়ে নেই, ধুয়ে তারপরে কাটি, কারণ ঢেঁড়সটার মধ্যে একটা কি বলবো, আঠালো একটা বিজলা টাইপের ভিজালে বের হয়, সেই জন্য আমি ওইটা আগে থেকে ধুয়ে নিই। তারপরে যে ভেন্ডি ভাজিটা চুলায় দিয়ে দিলাম, ভেন্ডি ভাজি প্রায় হয়ে আসছে। আরেক চুলা আমি ভাত বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজি করব, ভাত রান্না করব আর একটু মাছ ভুনা করব। এই আজকে আমার রান্না, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের মেয়েদের তো শুধু সকাল হলেই এই চিন্তাই থাকে যে আজকে কি রান্না করব, আজকে কি দিয়ে খাবে সকলে, এই ধরনের চিন্তাভাবনা মাঝে মাঝে মনে হয়, মনে করি যে একটু ব্যতিক্রম কিছু করি, মাঝে মাঝে ব্যতিক্রম রান্নাও করা হয়। এই হচ্ছে আমাদের সংসার জীবনের প্রধান কাজ আমি মনে করি সকল মেয়েদেরই। সকালে উঠেই এই টেনশনটা থাকে, কি নাস্তা বানাবো, কি রান্না করব, সেটাই। তো ভেন্ডি ভাজিটা আমার মোটামুটি হয়ে গেছে প্রায়। ভেন্ডি ভাজি আমি আবার অনেকেই হয়তো ই করে লাল লাল করে ফেলে, কিন্তু আমি অতটা করি না, আমি এরকমভাবেই রাখি। ভেন্ডি যদি একটু সবুজ সবুজ থাকে খেতেও অনেক ভালো লাগে, অথচ ভেন্ডি কিন্তু অত জাল করতে হয় না, খুব সহজেই হয়ে যায়। তারপরে এই যে আমি একটা মাছ ভুনা করে নিলাম, এটা হচ্ছে আর মাছ। এই আর মাছটাকে ভালো করে হালকা ভেজে নিয়েছিলাম, হালকা ভেজে তারপরে একটু টমেটো দিয়ে ভুনা করে নিচ্ছি। তো আমার ভিডিওটা কেমন লেগেছে, আজকে খুব শর্টকাটেই রান্না করেছি, আপনাদের সাথে শর্টকাটেই শেয়ার করছি। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন যদি ভালো লেগে থাকে। তো আজ এই পর্যন্তই রাখছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।